বিরতির পর স্বাগত। আজ কেরালায় গভীর সমুদ্র বন্দরের উদ্বোধনে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু তার মধ্যে যে একেবারে তাক লাগানো ছিল তা হচ্ছে পিনরাই বিজয়ন এবং শশী থারুরকে পাশে নিয়েই আজ প্রধানমন্ত্রী এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। আদানি গ্রুপ যৌথ উদ্যোগে তিরুবনন্তপুরমে এই সমুদ্র বন্দরটি তৈরি করেছেন। এই বন্দরটি আন্তর্জাতিক শপিং লাইনে খুব কাছেই অবস্থিত। তবে একই জায়গায় যখন পিনরাই বিজয়ন এবং শশী থারুর, তার পাশাপাশি প্রধানমন্ত্রী মোদীকে দেখা যায়, তারপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ছবি, এই ভিডিও ভাইরাল হতে থাকে। তবে যাই হোক, এই সমুদ্র বন্দর উদ্বোধনকে কেন্দ্র করে অনেকটাই কিন্তু সুবিধে হবে। অন্যদিকে আদানি গ্রুপ যৌথ উদ্যোগে তিরুবনন্ত তিরুবনন্তপুরমে এই নদী বন্দরটির উদ্বোধন করেছেন। দীর্ঘ প্রতীক্ষিত এই বন্দরের উদ্বোধন হলো। তবে সে বিষয়ে কি বার্তা রাখলেন প্রধানমন্ত্রী মোদী, শোনাচ্ছি।
यहां एक और अपनी संभावनाओं के साथ उपस्थित ये विशाल समुद्र है और दूसरी ओर प्रकृति का अद्भुत सौंदर्य है और इन सब के बीच हम न्यू एज डेवलपमेंट का सिंबल ये Vizhinjam deep, deep water sea port है। मैं केरला के लोगों को, देश के लोगों को बहुत बहुत बधाई देता हूं।
സുഹൃത്തുക്കളെ, ഇവിടെ ഒരു
আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর সেই বক্তব্য। পিনরাই বিজয়ন এবং দেখা গেল যে সেখানে প্রধানমন্ত্রী তিনি প্রত্যেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, আদানি গ্রুপ যৌথ উদ্যোগে তিরুবনন্তপুরমে এই সমুদ্র বন্দরের উদ্বোধন হয়েছে। এই বন্দর কতটা প্রতীক্ষিত ছিল এবং তাতে আগামী দিনে কতটা সুবিধে হবে? এবং অন্যদিকে আমরা দেখতে পেলাম এখানে প্রধানমন্ত্রী পিনরাই বিজয়ন এবং শশী থারুর উপস্থিত ছিলেন একই মঞ্চে। কিভাবে দেখছো বিষয়টা?
আমি বলি যে এই ভিজিনজাম বন্দর এটা আদানিরা তৈরি করলেন তিরুবনন্তপুরমে, কেরলে, যেটা শশী থারুরের লোকসভা কেন্দ্র। এই বন্দর কিন্তু গভীর সমুদ্র বন্দর। ভারতবর্ষে যদি বলো যে গভীর সমুদ্র বন্দর, যেটা আন্তর্জাতিক শিপিং যে লাইন সমুদ্রে, সেই যেখান দিয়ে বড় বড় জাহাজগুলো যায়, অর্থাৎ সেই লাইনের যে সেই খুব কাছে এই বন্দরটা, অর্থাৎ বুঝতেই পারছো যে এতে কিন্তু ভারতবর্ষের সঙ্গে বিশ্ব বাণিজ্য একটা বাণিজ্যের একটা সারা বিশ্বময় একটা বাণিজ্যের সুযোগ হয়ে গেল, আরো সুবিধা হয়ে গেল। এবং অত্যন্ত আধুনিক বন্দর এটা, যদিও এটা তৈরি করেছে আদানি এবং যৌথভাবে বন্দরটা তৈরি করেছে, আট হাজার আটশো প্রায় আট হাজার নশো কোটি টাকা খরচ করা হয়েছে। দু হাজার পনেরো সাল থেকে এই বন্দরটা তৈরি হচ্ছে।
কিন্তু এই গভীর সমুদ্র বন্দর আমাদের যেগুলো আছে সেখানে কিন্তু বড় বড় জাহাজ কিন্তু ঢুকতে পারতো না, কারণ অনেক পলি জমে আছে। কিন্তু এই বন্দর কিন্তু অত্যন্ত একদম যেহেতু সমুদ্র মানে একদম আরব সাগরের মধ্যে এবং তারপরে সমুদ্র একদম আন্তর্জাতিক লাইনের শিপিং লাইনের কাছে, এবং তারপরে কিন্তু যোগাযোগ মানে এতদিন যে সমস্ত জাহাজগুলো বিদেশি জাহাজগুলো ঢুকতে পারতো না, তাদের সমস্যা হতো, এবারে কিন্তু অনেকটা সুযোগ হয়ে গেল এই মানে বন্দরটা হয়ে যাওয়ার ফলে। এবং সেই কারণেই আজকে নরেন্দ্র মোদী যখন এই এই বন্দরের উদ্বোধন করছিলেন তখন তিনি বলেন যে এই বন্দর দেখে অনেকেই হিংসে করবে, কারণ এই প্রকল্প সত্যি খুব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, সবাই অবাক হয়ে আছে এই প্রকল্পটা দেখে এবং অনেকের ঘুম উড়ে গিয়েছে, এমন কথাও তিনি আজকে বলেছেন। এবং সেই প্রসঙ্গে এবং তার সঙ্গেই বলি যে আজকে এই অনুষ্ঠানে কিন্তু বিরোধীদের দেখা গেছে, যেমন অন্যান্য ক্ষেত্রে দেখা যায় না। কেরলের মুখ্যমন্ত্রী পিনরাই বিজয়ন তিনিই ছিলেন এবং ওখানকার যিনি কংগ্রেসের সাংসদ শশী থারুর তিনি নিজে মঞ্চে উপস্থিত ছিলেন। এবং সেই কারণেই যখন তিনি বক্তব্য রাখছিলেন যে এই বন্দর নিয়ে, এই বন্দরের জন্য অনেক প্রতিবেশী দেশগুলোর ঘুম ছুটে গেছে, কারণ এত আধুনিক বন্দর সমুদ্রের একদম আন্তর্জাতিক শিপিং লাইনের কাছে, যার ফলে অনেক মানে আমাদের এখানে অনেক মানে বিশ্বে বাণিজ্যটা আমাদের আরো বাড়বে, অন্যান্য জাহাজ বড় বড় জাহাজগুলো ঢুকতে পারবে। এই বলতে বলতেই তিনি শশী থারুর এবং পিনরাই বিজয়নকে লক্ষ্য করে বলেন যে আপনারা তো ইন্ডি জোটের ইন্ডিয়া জোটের শরিক, আপনারাও এখানে এসছেন এবং তাতে কিন্তু আপনাদের অনেকেরই ঘুম ছুটে যাবে। অর্থাৎ সেখানে তিনি একটু কটাক্ষ করলেন তাদের, কারণ আমরা দেখেছি যে বিভিন্ন প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে বিরোধীরা সবসময় বয়কট করতেন, যান না। এবং কিছুদিন ধরে দেখছি যে শশী থারুর যদি বলো যে শশী থারুর গতকাল যখন প্রধানমন্ত্রী তিরুবনন্ত তিরুবনন্তপুরমে যান, সেইখানে কিন্তু মানে যখন বিমানবন্দরে তিনি নামেন, তিরুবনন্তপুরমের বিমানবন্দরে গতকাল রাত্রে তিনি যখন নামেন, সেই সময় শশী থারুর ওখানে গিয়েছিলেন তাকে welcome করতে, স্বাগত জানাতে, এবং গিয়েছিলেন তোমার মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন, পিনরাই বিজয়ন নিজে গিয়েছিলেন এবং আজকেও সেই মঞ্চে ছিলেন। অর্থাৎ আমরা দেখছি কিছুদিন ধরেই শশী থারুর কিন্তু কখনো বাম বামের প্রশংসা করছে, অর্থাৎ ওখানকার পিনরাই বিজয়নের প্রশংসা করছেন, কখনো আমরা দেখেছি যে এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে কিছুদিন আগেই প্রধানমন্ত্রীকে মানে উদ্দেশ্যে তিনি বলেছেন যে ভারত যা সিদ্ধান্ত নিয়েছে যে কোনো পক্ষই তিনি তারা ভারত নেবে না, অর্থাৎ ইউক্রেনের পক্ষ নেবে না এবং রাশিয়ার পক্ষ নেবে না, এটা সঠিক সিদ্ধান্ত বলে মনে করছে, এমন মন্তব্য করে বিতর্কিত মন্তব্য করেছিলেন। অর্থাৎ এই নিয়ে তিনি দলের মধ্যে সমালোচিত হয়েছিলেন, যখন বাম বামে বামেদের সমান তিনি প্রশংসা করেছিলেন, মুখ্যমন্ত্রী প্রশংসা করেছিলেন, সেই সময় দলের ওখানকার কেরালার নেতারা তার মানে তাকে তার নিন্দা করেছিলেন, দলের হাইকমান্ডের কাছে তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। তারপরেই দেখলাম যে সেখানে কিন্তু হাইকমান্ড তাকে সতর্ক করেছিল। তারপরেও আমরা দেখেছি যে মানে প্রধানমন্ত্রী তিনি প্রশংসা করেছেন, কেন্দ্রীয় সরকারের প্রশংসা করেছেন। এবারে দেখলাম সরাসরি তিনি মঞ্চে উঠে গেলেন এবং এই যে বন্দর আদানিদের এই গভীর সমুদ্র বন্দর উদ্বোধনের দিন পিনরাই বিজয়ন যেমন ছিলেন ছিলেন শশী থারুর। অর্থাৎ এটা কিন্তু একটা নতুন দিগন্ত করেছে যে বিরোধীরাও কিন্তু এখন বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, যেভাবে দেশের অগ্রগতি নিয়ে যাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন সেক্টরে তিনি মানে উন্নয়ন করছেন, দেশের উন্নয়নকে করছে, সেই জায়গায় বিরোধীদের আর দূরে থাকতে পারছেন। এবং তার উদাহরণ দেখলাম যে আজকে পিনরাই বিজয়ন তিনি এই আবেদনে সাড়া দিয়েছেন, তিনি মঞ্চে ছিলেন, গতকাল তিনি ইনভাইট স্বাগত জানাতে গিয়েছিলেন বিমানবন্দরে এবং সেই সঙ্গে শশী থারুরও কিন্তু মঞ্চে ছিলেন এবং সারাক্ষণই তিনি মঞ্চে ছিলেন। অর্থাৎ এ থেকে একটা বোঝা যাচ্ছে, এবং সেই জন্যই কিন্তু কটাক্ষ করেছেন আজকে প্রধানমন্ত্রী যখন বক্তব্য রাখছিলেন যে এই গভীর সমুদ্র বন্দর শুধু বিশ্ব ভারতের সঙ্গে বিশ্বের বাণিজ্যটা আরো বাড়িয়ে দেবে শুধু নয়, বিশ্বের কাছে একটা প্রতিবেশী দেশের কাছে একটা তাদের ঘুম উড়ে গিয়েছে, কারণ এই বন্দর অন্যান্য দেশে আশেপাশের সমস্ত কোনো দেশে এরকম এত উন্নত মানের বন্দর নেই। এবং তা বলতে বলতেই তিনি শশী থারুর এবং পিনরাই বিজয়নকে লক্ষ্য করে মানে উদ্দেশ্য করে বলেন, এটাও কিন্তু মানে এই যে আপনাদের উপস্থিতি আমার মঞ্চে, এটাতে কিন্তু আপনাদের অনেকেরই ঘুম ছুটিয়ে দেবে, এইরকম মন্তব্য করেছেন, অর্থাৎ কটাক্ষ করেছেন। একদিকে তিনি যেমন খুশিও হয়েছেন যে বিরোধীরা হাত বাড়িয়েছে, ঠিক একইভাবে তিনি অপর অন্যান্যদের মানে তিনি কটাক্ষ করেছেন এবং সেই সঙ্গে তিনি প্রশংসা করেছেন যে এইরকম একটা অত্যাধুনিক বন্দর মানে আজকে উদ্বোধন করতে পেরে, যে বন্দরটা ভারতবর্ষের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, যে সারা বিশ্বের কাছে যেখান এখান থেকে বড় বড় জাহাজগুলো এতদিন ঢুকতে পারত না এবং আন্তর্জাতিক শিপিং লাইনের কাছাকাছি আমাদের কোনো ভালো বন্দর, গভীর সমুদ্র বন্দর ছিল না, এবং সেই বন্দরটা কিন্তু আজকে তৈরি হয়ে গেল, যেটা দু হাজার পনেরো সালের থেকে হচ্ছে। যদিও বেসরকারি বন্দর আদানি গ্রুপ তৈরি করছে, আর আমাদের দেশের শিল্পপতিরাই তৈরি করছে, এক্ষেত্রে ভারতবর্ষের অর্থনীতি আরো শক্তিশালী হবে, বিশ্বের বাণিজ্যে আরো মানে আমাদের এখান থেকে আরো বাণিজ্যটা বাড়বে, এটাই কিন্তু আশা করেছেন প্রধানমন্ত্রী। এবং সেই কারণে তিনি প্রশংসা করেছেন এই বন্দরে আজকে তিনি ঘুরে দেখেছেন এবং অত্যাধুনিক মানে এই বন্দর দেখে তিনি অত্যন্ত খুশি যে আগামী দিনে ভারতবর্ষ থেকে এই বন্দর থেকে বহু মানে বিদেশের বহু জায়গায় রপ্তানি আমদানি রপ্তানি বাড়বে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আমদানি রপ্তানি অনেকটাই বাড়বে এবং অনেকটাই অর্থনীতি চাঙ্গা হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এই বন্দরের উদ্বোধনকে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।